মাত্র একদিনের বৃষ্টির জল হওয়াতে ডোবা, পুকুর, নদী, খালবিল সবকিছুই জলমগ্ন হয়ে যায়। তাই মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামের ঘোষেরা গরু চড়ানো নিয়ে সমস্যায় পড়েছে বলে জানায় এক ঘোষ। সেই ঘোষ বলে, এখন মাঠগুলিতে ধান চাষ করছে চাষিরা, যার ফলে মাঠে তেমনভাবে গরু চড়াতে পারছে না। আগে বর্ষা পড়লেই ঘোষেরা তাদের গরুগুলিকে চড়াতে নিয়ে যেত পাহাড়ে, কিন্তু এখন সেখানে অনেক কারণের জন্য নিয়ে যাওয়া আর সম্ভব না হওয়ার কারণে বর্ষাতে তাদের গরু চড়ানোটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যদিও এখন এই গরুগুলোকে বসিয়া বিলের দিকেও নিয়ে যাচ্ছে, কিন্তু সেখানেও জল বেড়ে যাওয়াইতে তাদের খুবই সমস্যা হচ্ছে বলে জানায়। এরকমভাবে হতে থাকলে ঘোষেদের গরুগুলোকে গোয়াল থেকে বের করাই যাবে না বলে জানায় তারা। আর তাই যদি হয় তাহলে তাদের ব্যবসারও সমস্যা হবে বলে জানায়। বর্ষার সময়ে ঘোষদের গরু চড়াতে কত কষ্ট হয় তাই নিয়ে কি বলছে পাঁচ গ্রামের এক ঘোষ, শুনবো। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
ধান পুঁতে দিয়েছে এবং বিলটা আমরা বেশ গরু চড়ালাম। দুর্গার মেঘে আমাদের সব ভাসিয়ে দিল এবং গরু বাছুর চড়ে না, এবং গরু বাছুর এখন কোথায় নেয় সেটা আমাদের চিন্তা। চন্নি তো নেই, এটা সব ডুবে গেছে এখন।
কোথায় নিয়ে এসছেন এখন গরু তাহলে?
আমরা এসছি বসার বিল, মা বসার বিল।
বসিয়ার বিলে। আচ্ছা, আহ, এখানে কি চড়ানো হচ্ছে?
হ্যাঁ, চড়ানো যায় হচ্ছিলো, জল হয়ে সব ডুবে গেছে। এখন ওই পুলের ধার ধর চড়াতে হবে। গ্রামে তো সেরকম বাজার ঘাটে থাকার জায়গা নেই, সব দোকানপাট হয়ে গেছে, ঘর বাড়ি হয়েছে। এখন এই চড়াতে হবে এখন কোনো রকম কষ্ট করে।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি পাঁচগ্রাম ঘোষপাড়া থেকে।
পাঁচগ্রাম ঘোষপাড়া থেকে।
ঘোষপাড়া থেকে।
আহ, জল হয়ে গিয়েছে তাহলে বিলে বলছেন?
হ্যাঁ, বিলে জল হয়ে গেছে এবং আমাদের গরু বাইরে ছিল, জলের জন্য আমরা কালকে নিয়ে পালিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, আহ, এই সময় যে বলে যে আহ, পাহাড়ে নিয়ে যাওয়া,
এবার হ্যাঁ, পাহাড় নেওয়া যায়, পাহাড়ে যে সমস্ত জায়গায় গরু চড়তো ঢালাই, সে ঢালাই ঘিরে নিয়েছে মিলিটারিরা, দিয়ে আমাদের গরু মানে চর্নি সব বন্ধ হয়ে গেছে। তার জন্যে আমরা যাই না, আর সেরকম গরু বাছুর সেরকম লোক নেই, তার লেগে সব এখন এই মাঠে ঘাটে চড়াচ্ছে।
বাইরে গিয়েছিল, কোথায় ছিল বাইরে?
বাইরে ছিল বাঘড়াপাড়া বিলে। হুম,
বাগড়াপাড়ার বিলে। আচ্ছা, সেখান থেকে নিয়ে চলে এলেন
হ্যাঁ, সেখান থেকে কাল রাত্রি নিয়ে এসেছি জলের জন্যে।
জলের জন্যেই?
সারা রাত্রি জলে গরু দাঁড়িয়েছিল ভিজে, এবং বাগাল সমস্ত ভিজেছিল, তিরপল পুরো উড়ে পালিয়েছিল। তার জন্য কালকে রাত্রে গরু ডাকি নিয়ে পালিয়ে এসেছি। এখন এইগুলো মাঠে চড়াতে, এতেও জল, মানে ফুলের ধার ধার চড়াতে হবে।
আপনার নাম?
আমার নাম মানিক ঘোষ।
কত আছেন আপনারা গরু নিয়ে এখানে?
আমার আমরা আমাদের গ্রামের না, আমার একাই।
আপনার কতগুলো আছে?
আমারও বাইশটা মতো আছে বাছুর ছা গরু।
আর গ্রাম থেকে কতজন আসছেন এখানে?
গ্রাম থেকে মোটামুটি কুড়ি বাইশ জন এসেছি, মানে সব চারিদিকে ছিটাকারি হয়েছে, এক জায়গায় সব থাকে না, মানে জলের জন্য সব এক জায়গায় হয় না।
কুড়ি বাইশ জন।
এখনও আসতে আছে, রাস্তায় আসছে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত পরিবার আছে আপনাদের ওখানে?
আমাদের ওখানে প্রায় দুশো চল্লিশ। হুম, ধরো ওর মধ্যে আরও অন্য স্বজাতি আছে, সাহা, ময়রা, সুতিয়ার, এরকমভাবে সমস্ত।
দুশো চল্লিশ। আচ্ছা, আপনারা কতজন আছে গোস নিয়ে?
আমরা মোটামুটি প্রায় দুশো কুড়ি ধরেন।
দুশো দুশো কুড়ি।
হুম, দুশো কুড়ি।
আপনার নাম?
আমার নাম মানিক ঘোষ।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরো একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।